আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে, ফাগুনের ফুলকি ফুটে, নবযুগ পত্র পুটে, আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে। উল্কার উল্কি লেখায়, নিশীথে পথকে দেখায়, আকাশে হজরত আলীর আগ্নেয় দুল দুলকি ছুটে, আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে। ছোট আজ ফুলকি যারা, না দেখা অগ্নিগিরির ভাই তাহারাই ভগ্নি তারা। আকাশে মানিক মতি জ্যোতির ধারা, আমাদের আশার প্রদীপ নয়ন তারা, পাথরের ঘুম ভাঙানো প্রাণ ফোয়ারা, ফুটিয়া ওই এলো রে, ছুটিয়া ওই এলো রে, চবুতরার কবুতর। আকাশের পথ পেল রে আশিকার পালকি ছুটে, কি আসে উড়িয়ে ধুলি বাংলার শ্যামলা মাঠে, সওয়ার হয়ে আরবি উঠে, আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে। রাত্রির ঘুম ভাঙিয়ে যাত্রীদের দেয় জাগিয়ে, ঘুমাতে পায় না বলে বুড়ারা রক্ত আঁখি, তবু গায়ে নিদ্রা ভাঙায় ভোরের পাখি সুরের সাকি। ইহারাই ছড়িয়ে পড়ে জীবনের খই ফুটিয়ে, ইহারাই ফুলের কুঁড়ি আছে সব দল গুটিয়ে, ইহারাই টসটসে রসমৌটুসি কি, এরা কি উদয় তারার ঝিকি মিকি, এদেরই গলার সুরে গান গেয়ে বুলবুল কি উঠে, আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে। খুশির খুশ রোজে রোজ খুনসুরি কি করে এরাই, চঞ্চল চুমকুড়ি দেয় ফুল কুড়ি কি ধরে এরাই, বিকেলের ঝিঙের মাচাই ফিঙের সাথে দেখেছি নাচতে এদের, শুনেছি গুনগুনাতে এদের সুরে মৌমাছিকে, উঁকি দেয় নতুন জীবন এদেরই চোখের চিকে। এলো রে এলো মেলো পাগলা হাওয়া, এলো রে কেয়া পাতরে নৌকা বাওয়া, উড়িনি উড়িয়ে এলো ঘুরিনি হাওয়া, এলো রে দুরন্ত সব শিরনি খাওয়া, এলো কি চোর কাটানা, এলো কি চোর কাটানা আনার দানা পাথরে কুচি, এলো রে ফলের আশা ফুলের গুছি, কি খুশির খই ফুটাবে কথায় কথায়, টাঙাবে দোলনা বুঝি ডুমুর গাছে ঝুমকলতায়। এলো সব আলোকলতা দুষ্টু মেয়ে, আগুনের দ্বীপ জ্বালিয়ে ফাগুনের ফাগে নেই, হাসিয়ার দৃষ্টি দিয়ে বৃষ্টি ঝরাবে গো, মিষ্টির বাজার এবারে নেবে লুটে। এলো রে চিত্র পাখা প্রজাপতি চিত্রকূটে। আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে, আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে, আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে।